আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মহান আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম ১০ রজনী নিয়ে পবিত্র কোরআনুল কারিমের সূরা ফাজরের ১ নং এবং ২ নং আয়াতে কারিমায় কসম খেয়েছেন। এরশাদ হচ্ছে, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, শপথ প্রত্যুষের এবং ১০ রজনীর। ১০ রজনী বলতে জিলহজের প্রথম ১০ রজনীকে বোঝায়। হাদিস শরীফে জিলহজের প্রথম ১০ দিনকে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন বলে আখ্যায়িত করা হয়েছে। এই জিলহজের প্রথম দশকের মাঝেই রয়েছে ইয়াউমুল আরাফা, অর্থাৎ আরাফা দিবস এবং কুরবানির দিন। এই দিন দুটি অনেক মর্যাদা সম্পন্ন। ইসলামে এ দিন দুটির অনেক মর্যাদা রয়েছে। অতএব আমাদের প্রত্যেকটি মুসলমানের এই দিবসগুলোতে, এই ১০ দিন এবং ১০ রজনীতে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী, তাসবি তাহালিল, জিকির আজকার করে অবশ্যই অতিবাহিত করা উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জিলহজের ১০ রজনীতে এবং ১০টি দিনে একাগ্রতার সঙ্গে, খুলুসিয়াতের সঙ্গে তার ইবাদত বন্দেগী করার, তাসবি তাহালিল করার, জিকির আজকার করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।